প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা বিএনপি সন্তুষ্ট নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টা কোনো নির্বাচনের সুনির্দিষ্ট আমাদেরকে দেননি। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। বুধবার ষোলো এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভ্রমণ যমুনা প্রায় দুই ঘণ্টা বৈঠক শেষে বের হয়ে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুনের মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচনের কাট অফ সময়। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা একেবারে সন্তুষ্ট নয়। আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা দলীয় ফোরামের আলোচনার পরে পরবর্তী সিদ্ধান্ত নিব। এর আগে দুপুর দুইটার দিকে যমুনা প্রবেশ করে বিএনপির প্রতিনিধি দল। এরপর প্রধান উপদেষ্টার সঙ্গে তারা বৈঠকে অনুষ্ঠিত হয়। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকুর, নজরুল ইসলাম খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দলের পক্ষ থেকে একটি চিঠি লিখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশে বিদ্যমান পরিস্থিতি দ্রুত করণীয় কিছু বিষয়ে মতামত পরামর্শ ও শীর্ষ এই চিঠিতে বিএনপি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদী শাসনের অবসান এবং শাসকদের পালানোর কথা উল্লেখ করেছে। আজ বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভ্রমণ যমুনায় প্রধান উপদেষ্টার হাতে চিঠি তুলে দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিন দুপুর বারোটার পর যমুনা বৈঠক শুরু হয়। চিঠিতে বলা হয়, উল্লেখিত লড়াইয়ের প্রতিটি পর্যায়ে অসংখ্য আন্দোলনকামী মানুষ জীবন উৎসর্গ করেছে। শুধু বিগত ষোলো বছরের লড়াইয়ে সতেরোশো বেশি বিরোধী নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে এবং ষাট লাখেরও বেশি নেতাকর্মী আহত হয়েছে, পঙ্গু হয়েছে। বিএনপি উল্লেখ করেছে, মহান মুক্তিযোদ্ধা থেকে শুরু করে গণতন্ত্র ও মানবিক অধিকার পুনঃপ্রতিষ্ঠানের প্রতি লড়াইয়ের নেতৃত্ব দানকারী কিংবা গর্বিত অংশীদার হিসাবে বিএনপি তার অবস্থান থেকে প্রতিটি লড়াইয়ের সুফল জনগণের জন্য কার্যকর করার যথেষ্ট চেষ্টা করছে। সেই লক্ষ্যে এবার জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার অভ্যন্তরে সুফল জনগণের কল্যাণ এবং তাদের আকাঙ্ক্ষা পূরণের নিবেদিত করার চেষ্টা করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালটা আসলেই ভিন্ন। পাঁচ আঙ্গুল্লা কপাল বা সান কপাল, কপাল রে ভাই। প্রথম গোল, কোন গোল? সরাসরি অ্যাকশন থেকে ডাইরেক্ট আলোচনার টেবিলে নিয়ে আসা বা বাধ্য করা বা টেকনিক্যালি পরিস্থিতি তৈরি করা, প্ল্যান বিতে চলে আসলেন, সফল হয়েছে।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্ততপক্ষে তার এই জায়গাটিতে শতভাগ সফল হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা দেখিয়ে যাচ্ছেন, যে পথটা তিনি বেছে নিয়েছেন, সেই পথে থেকেই কিন্তু রাজনীতিটা করতে হবে।
তার মানে উনি যা বলছেন দেশকে সেদিকে নিয়ে যাচ্ছেন। জনগণের মন জয় করেন। জনগণের মন জয় করার একটাই রাস্তা, একটাই রাস্তা।
বাংলাদেশ নিয়ে মার্কিন নতুন প্রশাসন রীতিমতো গবেষণা শুরু করেছেন। দফায় দফায় কর্মকর্তারা আসছেন। এখন এই পর্যায়ে সবচেয়ে উচ্চপদস্থ কর্মকর্তারা আসছেন, সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন। তিনটা জিনিসই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ডক্টর ইউনূস সরকার একটা কঠিন ঘটনা ঘটিয়ে দিচ্ছে। বিএনপির বাধার জাল ছিন্ন করে অবশেষে ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, যা ঘটতে যাচ্ছে, যে বিষয়টা এখন বিশ্লেষণ করছি, অবাক হচ্ছেন, এটাই সত্য হতে যাচ্ছে। কে কিভাবে বিএনপি ধরা খাবে?
চীনের সাথে যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধে বাংলাদেশ কিন্তু লাভবান হচ্ছে। পোশাক রপ্তানিতে যুক্তরাষ্ট্রে কমছে চীনের আধিপত্য, জায়গা নিচ্ছে বাংলাদেশ।
ডাক্তার শফিকুর রহমানকে কাছে পেয়ে বেগম খালেদা জিয়া হাউমাউ করে কেঁদে ফেললেন। বৈঠকটি হলো ভেরি ভেরি সিক্রেট এবং গোপনীয়তার সাথে রবিবারে বৈঠকটি করেছেন। তারেক রহমানের বাসায় উপস্থিত ছিলেন।
প্রিয় সালাউদ্দিন ভাই, আপনি একটু চিন্তা করে দেখেন, চক্ষু বুজে চিন্তা করে দেখুন, যদি বিপ্লব আজকে না হতো তাহলে আজকের বাংলাদেশের মানুষের কি কঠিন দশা হতো। আজকের আপনার হাতে বেরুরা থাকতো, আপনাকে আজকের ভারতে থাকতে হতো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলের মধ্যে কিংবা গৃহবন্দী থাকতে হতো। আপনি বিএনপির এত বড় নেতা, চিন্তা করে দেখুন জীবনের কতটি বছর আপনার কেটে গিয়েছে বিদেশে।
বাংলা নববর্ষ।